আল্লাহর বান্দারা, মৃত্যু একদিন আমাদের হবেই, আমাদের কোনো পাওয়ার নাই, আমাদের কোনো চাওয়ার নাই। আল্লাহ তাআলা আমাদের সব কিছু দিয়েছেন, সব কিছুই দিয়েছেন, আমরা আল্লাহ তাআলার কি দিলাম? হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের মেয়ে ছিলেন। তিনার কত পাওয়ার ছিল, তিনার কত পাওয়ার ছিল, তারপরেও কবর তাকে ছাড়েন নাই। ছেড়েছেন নাকি? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবর খুলছেন, কবর রেডি হয়ে যাওয়ার পরে আবু যর গিফারি বলছেন, হে কবর, তুমি কি জানো আজকে তোমার ভিতরে কে আসবে? তোমার ভিতরে আজকে এমন এক নেতার মেয়ে আসবে যাকে বলা হয় সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন। তিনাকে সৃষ্টি না করলে 18,000 মাখলুকাতের কিছুই সৃষ্টি হতো না। সেই মহান নায়ক হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র ছোট মেয়ে, আদরের কন্যা ফাতেমাতুজ জোহরা। ও কবর, তুমি যেন তার সাথে বেয়াদবি করো না। কবর কোনো উত্তর দেয় না। এরপর বলছে, হে কবর, তুমি কি জানো তোমার ভিতরে কে আসবে? কারবালার প্রান্তরে যেই হাসান হুসাইন শহীদ হয়েছিল, যেই হাসান হুসাইনকে এত আদর যত্ন করত তার নানা আমাদের নবী, আরে সেই হাসান হুসাইন তিনার আম্মা জান হযরত ফাতেমাতুজ জোহরা, ও কবর, তুমি জানো তার সাথে কখনো বেয়াদবি করো না। কবর কোনো উত্তর দেয় না। আবার কবরকে প্রশ্ন করা হলো, হে কবর, তুমি কি জানো তোমার ভিতরে কে আসবে? তোমার ভিতরে আসবে আসাদুল্লাহিল গালিব, সিংহের বাদশা বলা হয় যিনাকে, সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খাইবারের যুদ্ধে একাই খাইবারের যে ফটক ছিল সেই ফটকটা একাই ঢাল স্বরূপ তার ব্যবহার করে তিনি অসংখ্য যুদ্ধে জয়লাভ করেছিলেন। সেই আসাদুল্লাহিল গালিব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র সহধর্মিনী ফাতেমাতুজ জোহরা, হে কবর, তুমি জানো তার সাথে বেয়াদবি করো না। কবর কোনো উত্তর দেয় না। আবার কবর কাছে বলে, হে কবর, তুমি কি জানো তোমার ভিতরে আজকে কে আসবে? তোমার ভিতরে আজকে আসবে শেষ জামানায় মহিলাদের জান্নাতীদের সর্দার হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হে কবর, খবরদার, তুমি তার সাথে যেন বেয়াদবি করো না। এভাবে কবরকে প্রশ্ন করার পরে কবর কোনো উত্তর দেয় নাই। একবার, দুইবার, তিনবার, চতুর্থবারের মাথায় কবরের জবান খুলে গিয়েছে। কবর স্পষ্ট ভাষায় আবু যর গিফারিকে বলছে, হে আবু যর, আপনি শুনে রাখুন, আমি শেষ জামানার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনাকেও চিনি না, তিনার মেয়েকেও আমি কবরে চিনি না।
কত কঠিন কথা, কত ভাবার কথা, কত বোঝার কথা। ও আল্লাহর বান্দারা খেয়াল করিয়া শুনি, কবর বলছেন আসাদুল্লাহিল গালিব শত শত যুদ্ধে জয়লাভ করেছে, আমি সেই আলীকেও চিনি না, সেই আলীর স্ত্রীকেও আমি কবর চিনি না। হাসান হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছে, আমি সেই কারবালার প্রান্তর চিনি না, হাসান হুসাইনকে চিনি না, হাসান হুসাইনের আম্মা জান ফাতেমাকেও আমি কবর চিনি না। শেষ জামানার মহিলাদের জান্নাতের সর্দারিনী হবেন হযরত ফাতেমা। আমি কবর এই শেষ জামানার উম্মতির মহিলাদের জান্নাতের সর্দারিনী ফাতেমাকেও চিনি না, চিনি না, আমি কবর চিনি তার আমল এবং তার ঈমান। আল্লাহু আকবার, কত বড় কথা! এত পাওয়ার, এত পাওয়ার থাকার পরেও কবর কাকে চিনছে না? কবর চিনছেন কি? কবর চিনছে তার আমল। ও আল্লাহর বান্দারা, এত পাওয়ার পড়ার পরেও কবর যদি তাকে না চেনে, আমি আপনার তো কোনো পাওয়ার নাই। পাওয়ার আছে নাকি? কিছুই নাই। এই আমল এবং ঈমান, এই দুটো জিনিসই আমার আপনার কাল কিয়ামতে বাঁচাবে, হাসরে বাঁচাবে, জান্নাতে যাওয়ার সহায়ক হবে। এই জন্য প্রিয় হাজিরিন, আমার মুসল্লি কেরাম, হয়তোবা এই নামাজ শেষ নামাজ হতে পারে, এই কথা আমার আপনার শেষ কথা, এই দেখা শেষ দেখা হতে পারে। এই জন্য আপনাদের হাতে ধরে বলি, আসুন সিরাতাল মুস্তাকিমের উপরে ফিরে আসি, আল্লাহর দ্বীনের পথে ফিরে আসি। আল্লাহর দ্বীনের পথে কোরআন হাদিস অনুযায়ী নিজের জীবন, পারিবারিক জীবন, প্রত্যেকটা জীবন একটু কষ্ট হলেও পরিচালনা করি। দুনিয়া আছে মুদ্রার এপিঠ ওপিঠ, একটু কষ্ট করলেই আমার আপনার জন্য আছে ছিল জান্নাত। আর দুনিয়াতে যদি জান্নাতের মতো চলাফেরা করি, আমার আপনার স্থান হবে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতের পথে সিরাতাল মুস্তাকিমের উপর চলার তৌফিক দিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।